আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে পাইকারের কাছে ডিমগুলোকে বিক্রি করব। তো কত টাকা বিক্রি করা হয় এবং কি খামার পাইকার আমাকে কত করে রেট দিচ্ছেন, তো পাইকার কত করে আমাকে রেট দিয়ে আমাকে খুশি করতে পারেন, তো আজকে এই বিষয় নিয়ে দেখবেন আপনারা বিস্তারিত আলোচনা করব। তো কত করে আজকে রেট দিচ্ছেন আমি ইনশাল্লাহ টোটালি আপনাদেরকে দেখাবো। ফার্মি মুরগি এবং কি কোয়েল পাখির ডিম, এই দুটাই ডিম কিন্তু আমি পাইকারের কাছে সেল করলাম। তো প্রথমে হচ্ছে ডিমগুলোকে আমি আগে একটা কালো ঝুড়ির মধ্যে রাখি, যে ঝুড়ির মাধ্যমে আমি বাচ্চাগুলো খামারিদের মাঝে বিতরণ করে থাকি। তো পাখি ওই ঝুড়ি থেকে দেখা যায় যে যদি আমি এটাকে আগে সাজায় রাখি, দেখা যায় যে আমার খেচারি বা খামারের মধ্যে যে ইঁদুর, এটা কিন্তু ডিস্টার্ব করে। ইঁদুর ডিস্টার্ব করার কারণে কিন্তু বিভিন্ন সময় দেখা যায় যে ডিম নষ্ট হয়ে যায়, ডিম ফাটল ধরে, এখান থেকে পোকা তৈরি হয়। তো সেজন্য পাইকার আমাকে একটা নির্দেশনা দিয়েছেন যে ভাই আপনি অবশ্যই ডিমগুলোকে কালো ঝুড়িতে রাখবেন, এরপর আমি যেদিন আসবো ওই দিন আপনি এগুলোকে সাজায় দিবেন। তো একদিন পর পরে কিন্তু পাইকার আমার খামারে এসে ডিমগুলো বুঝে নিয়ে যায় এবং কি প্রতিনিয়তই কিন্তু রেট আপ ডাউন হয়। দেখা যায় যে আজকে যদি আমাকে যে রেট দিবে, কালকে কিন্তু আমাকে ওই রেট দিতেও পারে, নাও দিতে পারে। যদি রেট বৃদ্ধি পায় তাহলে বাড়তি দিবে, যদি কমে যায় তাহলে রেট আমাকে কম দিবে। এবার এভাবেই কিন্তু লেনদেন হচ্ছে, এভাবেই কিন্তু ব্যবসা হয়। যেহেতু এটা কাঁচামাল আইটেম। কে আবার বলেন যে ভাই ডিমের রেট নির্দিষ্ট সময় কি থাকে না? এটা রেট আসলে বলা সম্ভব না। যদি আপনি ভালো উন্নত মানের পাইকার ধরেন তাহলে কিন্তু সে কখনো আপনাকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট রেট দিবে না। কেননা এগুলো কাঁচামাল, যখন চাহিদা বেশি তখন দাম বেশি, যখন চাহিদা কম তখন দাম কম। বর্তমান সময়ে যে আমাকে যে রেটটা পাইকার আমাকে দিল সেটা হচ্ছে আপনারা আপনারা শুনে খুবই ইয়ে হয়ে যাবেন যে কতদিনের চেয়ে দশ পয়সা কমে গেছে রেট। তো আজকে ফার্মি মুরগির ডিমগুলো কিন্তু পাইকারকে দিব। এখানে দুই দিনের ডিম, আমার এখানে যে দুইশো ফার্মি রয়েছে। তো আলহামদুলিল্লাহ ফার্মিটা আমি পরীক্ষামূলকভাবেই শুরু করছি। এখন দেখা যায় যে না কিছু প্রফিট হলেও আমার এখান থেকে হচ্ছে। যে আমি আপনাদেরকে এখন একটু ঘুরে দেখাবো যে ফার্মি মুরগিগুলো যেখানে আমি পালন করতেছি, ফার্মি মুরগিগুলো কিন্তু লেয়ার, সম্পূর্ণ লেয়ার পদ্ধতিতে। অনেকে আমাকে এটা দেখে ভাই আপনি এত টাকা খরচ করছেন এই ফার্মি মুরগির জন্য। এটা আসলে বেসিক্যালি দেখার জন্য যে এখান থেকে যে আমি যদি প্রফেশনালভাবে ভবিষ্যতে করি, এটা এখান থেকে কি আমাকে লাভবান দিবে কিনা, এখান থেকে লাভ হবে কিনা, এই বিষয়টা জানার জন্যই কিন্তু আমি এখানে এইটা অল্প পরিসরে করেছি। দেখা যায় যে আমার একটা পার ডে একটা মুরগিতে আপনার আটশো থেকে নয়শো টাকার মতো খরচ হয়ে গেছে। তো সেখান থেকে আমি কি ফিডব্যাক পাচ্ছি, কয়দিন ডিম পাবো, এই বিষয়টা সম্পর্কে আমার জানার দরকার আছে, প্রয়োজন আছে। ওই বিষয়টা জানার জন্য টু জেড এই বিষয়টা আমি দেখতেছি যে কি কি করা যায়। তো এই জন্য আমি দেখলাম যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, যে কিছুটা হলেও প্রফিটের মধ্যে আছি। কেননা আপনার ফার্মি মুরগির ডিমের দাম এখন বর্তমানে আমাকে তেরো টাকা করে দিচ্ছে, যদিও অন্যান্য স্থানে আরও বেশি, কিন্তু আমাকে এই রেট দেওয়ার কারণ হচ্ছে যে সে আমার এখানে খামার থেকে এসে নিয়ে যাচ্ছে। যদিও এক টাকা আমি বেশি পাইতাম, কিন্তু পৌঁছায় দিতে হইতো, কিন্তু এখন আমাকে পৌঁছায় দিতে হচ্ছে না। আমার এখান থেকে এসে দেখে বুঝে সে নিয়ে যাচ্ছে। আমি এর আগে সাজায় রাখতেছি। তো পাইকার অলরেডি আমার খামারে এসে উপস্থিত হয়ে গেছেন। তো দেখতেছেন এরা ভান্ডিল বানতেছে। আমি সুন্দরভাবে সাজায় রাখলে সে এসে নিজে দেখে বুঝে আবার একটা চেক করে ডিমগুলো দেখে একটা ভান্ডিল করবে। এভাবে ভান্ডিল করবে, অটোতে করে সে নিয়ে যাবে। কেননা স্যার এখানে একটা কস্টিং খরচ আছে। একটা পাইকার এক-, একজন খামারই বুঝতে পারে যখন সে ডিমগুলো পৌঁছায় দেয় যে দোকানে, তখন একটা পরিশ্রম রয়েছে। ওই পরিশ্রম কিন্তু এখান থেকে করতে হচ্ছে না, যেহেতু আমার এটা এখানে ডিমের চাহিদাটা বেশি হওয়ার কারণে দেখা যায় পাইকার বেশি। তো সবাইকে বলছিলাম যে, যে আমার বাড়িতে এসে নিতে পারবে আমি তাকেই ডিম দিব। তো সেই জন্য ওই বিবেচনা করে যে আমার এখান থেকে এসে দেখে বুঝে নিতে পারবে তাদেরকেই কিন্তু আমি ডিম দিচ্ছি, না হলে কিন্তু আমি ওকে ডিম, ওকেও ডিম দিতাম না। তো এভাবেই চলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।